কুদের কন মোর ছেড়ে রেখে গেছু রে মা, কি করিব গো? হাই বাবা, কি করিলাম আমি, কি হারালাম এ জনমের গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটার সময় ভর্তি করছে নার্সিংহোমে, চলে আসো।
হুম হুম আচ্ছা
এবার নার্সিংহোমে খুঁজে পাইনি কেউ, ঘরকে গেলি ঘরকে পাইনি, পাড়া ঘরের লোক বলে গলা জড়িয়ে মারা গেছে, এই কথা বলছি।
আচ্ছা,
কিন্তু এই থানাকে আসতো না, থানা বলে এখন টঙ্গলিয়া আছে, তোমার ওই হসপিটাল আছে, দেখবো তখন আসো।
মানে কি মনে করছেন, কি মার্ডার করেছে বলে মনে করছেন নাকি?
মার্ডার করেছে, হ্যাঁ।
মার্ডার করেছে, মার্ডার করার এসে অভিযোগ কি দায়ের করছেন নাকি আজকে?
না তাই কিছু করিনি, তারপরে পোস্টমর্টম হোক, পোস্টমর্টম হলে আমরা চেষ্টা করবো।
আচ্ছা, মানে কেন মনে করছেন যে এসে এই খুন করেছে?
বেড়াবর গন্ডগোল করে নারী চিত্র করে না।
বারবারই গন্ডগোল করতো।
হ্যাঁ, আর বড় বড় দেবর ভাসুর নারী নির্যাতন করে প্রচুর।
হ্যাঁ
আর জানা জানা হচ্ছে আমাদের বাড়িতে অনেকে ওরা জিয়া সালিশ ফালিশ করে মেয়েকে লেসছে।
হুম, কী নিয়ে গন্ডগোলটা, কী নিয়ে মোটামুটি?
মোটামুটি ওই তো এই তোমার ওই ঘরে সংসার গন্ডগোল। আর মা দুটো বৌমা, বড় বৌমাকে দেখা করে খাবার দেবা, আর আমার মেয়েকে খাওয়া হয়নি আর দেখাবনি কোনোদিন, আলাদা করে দিছে।
টাকা পয়সা নিয়ে। হ্যাঁ, আচ্ছা, আলাদা করে দিয়েছিল।
হ্যাঁ,
তা গলায় দড়ি নেওয়ার কারণটা কি?
এখন গলা জড়িয়ে লেগেছে কি ওরা মেরেছে রাত্রিতে, কি করে বুঝবো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেয়ে ছেলে শিক্ষিত, মরার নয়।
মেয়ের নাম কি?
সবিতা বর্মন।
সবিতা বর্মন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এখানে দিয়েছে সবিতা মণি। হ্যাঁ,
সবিতা মণি।
হুম, স্বামীর নাম শুভঙ্কর মণি।
আর স্বামীর নাম কি? কি শুভঙ্কর মণি।
শুভঙ্কর মণি। হুম, আমার বাড়ি পদমপুর, রাধামণি শিব পদমপুর।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
সুধীর বর্মন।
সুধীর বর্মন।
কি হয়েছে আমরা তো জানিনি বাবা। আমার মেয়ে কাল কাল ফোন করছে, আমার মেয়ে কালকে সকালে এত বেলার সময় মেয়েকে স্কুল নিয়ে জিয়া, আর সন্ধ্যায় ফোন করেনি।
হুম
ওদের কি নখচুর আছে, নখচুর হবে বলছে। আমার জামাইকে সব সময় বলে রে, ওরে ঘরে সব সময় বিবাদ, কেউ দেখেনি আমার মেয়ে জামাইকে, আমার মেয়েকে কেউ দেখেনি। আমার মেয়ে ওর বড় ভাসুর আমার মেয়ের বিছানায় ঢুকে বারবার, আমার জামাই লিয়া অন্য জায়গায় বলতে হবে তুমি ঘরে ভাই মা মা ধরে মারে, আরো ঝিলের লোক এসে মারছে।
হুম,
লিয়া এলে জামাই অনেকদিন পালে গেল, সেই ঝিলে ছিল, ওই পেটোয়ার ঝিলে ছিল লিয়া। তারপরে আবার ঝি আবার মধ্যরকে পালালো, উঠি থাকতে পারেনি, বাচ্চা লিয়া শুরু বাচ্চা কোলে, ছ মাসের বাচ্চা কোলে। আবার জি মোর কাছে এক বছর দেড় বছর ছিল।
বলছি আপনার জামাই বাড়ি কোথায়, কোন গ্রামে?
ওই ওটা কি কোয়া গেছে।
কলাগাছিয়াতে। আর আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি রাধামণি, মানে রাধা
ঠিক কোন ঠিক গ্রামটার নাম বল?
ওই পদমপুর।
কদমপুর।
পদমপুরে।
হ্যাঁ
পদমপুর থেকে এখানে কলাগাছিয়াতে বিয়ে দিয়েছিলেন কত বছর আগে?
হ্যাঁ,
পাঁচ
কুড়ি সালে, চার বছর আগে, পাঁচ বছর আগে বিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, মেয়ে এই চার বছরে, এই পাঁচ বছরে পা দেবে। এই এই শ্রাবণে হয়েছিল, পয়লা রবিবারে, শ্রাবণে পয়লা রবিবারে হয়ে।
হ্যাঁ হ্যাঁ কবে কবে মারা গেছে? শোন,
আজকে রাত্রে ভোরে পাঁচ সাড়ে চারটার দিকে আমাকে ফোন করছে, মারা যাবার কথা কনি, তুমি আসো।
যে আপনার মেয়ে মারা গেছে।
কেন আসবো বলো, কি হচ্ছে বলো, ছবিটা কোথায়, কি হচ্ছে বলো, না তুমি আসো।
হ্যাঁ
তারপরে জামাই এই কথাটা বলছে তুমি আসো। আর কেন যাবো বলে এত রাত্রে, বা আমি গাড়ি ঘোড়া কোথায় পাবো, কি লিয়া যাবো, এরকম বলিনি।
হুম হুম
তারপরে পাশের ঘরে সে ও দাদাটা, আমার মেয়ের নাম ছবিতা,
বলছি আপনার মেয়ের নাম কি? সবিতা কি?
আমার এটি মণি, সেটি বর্মন ছিল, শুভঙ্কর মণি।
আচ্ছা, আপনার জামাইয়ের নাম? শুভঙ্কর মণি। আপনার নাম কি?
আমার নাম আঙ্গুর বর্মন, আমার বাড়ি পদমপুর।
বাড়ি আপনার? ঠিক আছে।